যাই একটু টুম্পা বৌদির কাছ থেকে চা খেয়ে আসি। বৌদি এক কাপ চা দাও তো।
কি চা খাবে ঠাকুরপো?
চা দাও বৌদি, চা।
বলে কি চা দেবো, দুধ চা না লিকার চা?
দুধ চাই দাও।
বলে গরুর দুধ না আমুল দুধ?
গরুর দুধেরই দাও।
বলে চিনি দেবো না চিনি ছাড়া?
চিনি দিয়েই দাও, আমার আবার সুগার টুগার কিছু নেই।
এই কাপে দেবো না গ্লাসে দেবো?
কাপেই দাও।
বলে বড় কাপ না ছোট কাপে দেবো?
বড় কাপেই দাও।
বলে নতুন কাপে দেবো না পুরোনো কাপে দেবো?
নতুন কাপেই দাও।
বলে গরম দেবো না ঠান্ডা করে দেবো?
গরমটাই দাও।
এই এক্ষুনি দেবো না একটু পরে দেবো?
এক্ষুনিই দাও।
বসে খাবে না দাঁড়িয়ে খাবে?
আমার আর চা খাওয়া হলো না বৌদি।
কেন ঠাকুরপো এরকম বলতে নেই।
এত প্রশ্ন করলে কি আর এক কাপ চা খাওয়া যায়?
না না আর কিছু না, সাথে কি বিস্কুট দেবো নাকি শুধু চা দেবো?
দাও, সাথে বিস্কুটও দাও।
বলে কি বিস্কুট দেবো, মিষ্টি বেশি না মিষ্টি কম?
মিডিয়াম মিষ্টির বিস্কুট দাও।
বলে পাঁচ টাকার দেবো না দু টাকার বিস্কুট দেবো?
পাঁচ টাকারই বিস্কুট দাও।
বলছে বড় দেখে দেবো না ছোট দেখে দেবো?
আমার আর তোমার কাছে চা খাওয়া হলো না বৌদি।
আচ্ছা বসো ঠাকুরপো, দিচ্ছি, চা করছি তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, আমার আর চা খেতে দেরি ভালো লাগছে না।